কোনো ঘরের ওয়াইফ পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে।
শেষ পর্যন্ত বুবলির পরকীয়া নিয়ে খোঁচা মারলেন অপু বিশ্বাস। আর কেনই বা মারবে না, যে পরকীয়া করে তাকে নিয়ে কথা বলা উচিত। কারণ এতদিন অপু বিশ্বাসকে নিয়ে বুবলি এত খোঁচাখুচি করছে, অপু বিশ্বাস কোনো মুখ খোলেনি। কারণ অপু বিশ্বাসের বারণ ছিল শাকিব খানের। শাকিব খান তিনি বলেছেন বুবলির বোন এবং বুবলি সহ যত কথাই বলুক না কেন অপু বিশ্বাসকে চুপ থাকতে তিনি নিজে বারণ করছিলেন। কিন্তু এখন অপু বিশ্বাস তিনি মুখ আর আটকে রাখতে পারলেন না। বেশ দুই দিন ধরে বুবলি এবং বুবলির বোনকে অপু বিশ্বাস ধুয়ে দিতেছেন এবং অপু বিশ্বাস তার ট্রাপ সিনেমার প্রচার প্রচারণায় আসতে গিয়ে সেই সিনেমার গল্পের প্রসঙ্গে কথা বলতে গিয়ে এই পরকীয়ার বিষয়টা উঠে আসে এবং তিনি বলেন যে আজকাল দেখা যায় স্বামী কাছে না থাকায় অনেক নারীরই পরকীয়া জড়িয়ে যায়। এটা কিন্তু অপু বিশ্বাস বুবলিকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। কারণ বুবলি যখন পরকীয়ায় জড়িয়েছিল একজনের সাথে, তখন কিন্তু শাকিব খান তার কিছুদিন আগেই বুবলিকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। তো অপু বিশ্বাস ওই ইঙ্গিতটা দিয়েই বুবলিকে এখানে একটু ছোট করে কথাটা বললেন। আর কেনই বা বলবে না ভাই, বেশ কিছুদিন আগে বুবলি যে ভাষায় অপু বিশ্বাসকে গালিগালাজ করেছে, একটা কল রেকর্ড কিন্তু ভাইরাল হয়েছিল। তো তারপরেও কিন্তু অপু বিশ্বাস কোনো মুখ খোলেনি। ওই যে শাকিব খান অপু বিশ্বাসকে বারণ করে দিয়েছিল, যে কারণে অপু বিশ্বাস এতদিন চুপ ছিল। কিন্তু এখন অপু বিশ্বাস বুবলিকে এবং বুবলির বোনকে একদম ধুয়ে দিতেছে। ভাই বোনদের, এই বিষয়ে অপু বিশ্বাস এখন যে মুখ খুলতেছে তাদের দুই বোনকে নিয়ে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।